ইহুদিদের আচরণে সে অতিষ্ঠ। তখন থেকে তার চিন্তা ছিল, কোন একটা সময় যদি আসে আমি ইহুদিদেরকে মারব। ঠিকই একটা পর্যায়ে সে রাষ্ট্রপ্রধান হলো, কয়েকটা রাষ্ট্র চালাইল। এই ছিল হিটলার। এই হিটলার 60 লাখ ইহুদি মারছে, আর বলছিল যে আমি ইহুদিদেরকে কেন মারছি এরা পরবর্তী প্রজন্মে বুঝবে, পরবর্তী প্রজন্ম যারা আছে তারা বুঝবে আর বলবে যে আসলে এই জন্যই হিটলার 60 লক্ষ ইহুদি মারছে। ইহুদিরা এত খারাপ, এত জঘন্য। যদিও আজকে তাদের অনেক সম্পদ, অনেক অর্থ, আজকে তাদের পারমাণবিক অস্ত্র, বোমা, এই সেই অনেক কিছু তাদের আছে, কিন্তু হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় একটা সময় তারা নিঃশেষ হয়ে যাবে। একটা হাদিস আপনাদেরকে শোনাই যে আজকে ইহুদিরা যাই করতেছে, কোন একটা সময় কিয়ামতের আগে এমন একটা পরিস্থিতি হবে। আল্লাহ রাসূল কিয়ামতের কয়েকটা আলামত বলতে গিয়ে বুখারীর একটা হাদিসে বলছেন যে কিয়ামতের একটা বড় আলামত হলো এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে। সুবহানাল্লাহ। অবশ্য বিজয় একদিন হবেই, চিরস্থায়ী একটা বিজয় আছে, সেই বিজয়টা বাইতুল মুকাদ্দাসের হবেই হবে। এটা হয় আজকে, না হয় কালকে, আর না হয় কিছুদিন পর, না হয় কয়েক বছর পর, না হয় কয়েক যুগ পর, না হয় শত বছর পর, কিন্তু রাসূল বলছেন এই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের বিজয় হবেই হবে। তারপরে তিনি বলছেন এমন একটা মহামারী দেখা দিবে, সারা পৃথিবী সয়লাব হয়ে যাবে সেই মহামারীতে। এটা একটা কিয়ামতের আলামত। তারপরে তিনি বলছেন মানুষের ধন সম্পদ এত বেড়ে যাবে, একজন ভিক্ষুকে যদি 100 স্বর্ণ মুদ্রাও দেয় তারপরও সে সন্তুষ্ট হবে না। ধন সম্পদ এত বেড়ে যাবে। একজন ভিক্ষুক ভিক্ষা চাইবে, তাকে 100 স্বর্ণ মুদ্রা, মানে বর্তমান বাজারে কোটি টাকা, সেই 100 স্বর্ণ মুদ্রা যদি তাকে দেন সে তাতে সন্তুষ্ট হবে না, সে আপনার প্রতি দোয়া করবে না, বদদোয়া করবে, আর কি দিবে। এটা একটা কিয়ামত, এটা সময়টা গনে আসতেছে।